হ্যালো বন্ধুরা, আজকে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যে ভূগোল পরীক্ষা তোমাদের হাতে আর দু তিন দিন আছে, সেই পরীক্ষার একটা অন্যতম প্রশ্ন দু হাজার পঁচিশ সালে আসবে, সেটা হচ্ছে বায়ু এবং জলধারার মিলিত কাজ এবং সেই কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে কি হলো প্রশ্নটা? বায়ু এবং জলধারার মিলিত কাজ, কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে দেখো, মরুভূমিতে আমরা জানি যে মরুভূমিতে বৃষ্টিপাত খুবই কম হয়, কিন্তু বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন কিছুক্ষণ সময় ধরে মুষলধারে বৃষ্টিপাত হয়, এর ফলে বন্যা সৃষ্টি হয়। তো মরুভূমিতে বায়ু এবং জলধারার মিলিত ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো এখানে আলোচনা করছি। এই যে আমার চিত্র, এটা একটা চিত্র ধরো, প্রথমে ইনসেল বার্চ, তারপর পেডিমেন্ট, বাজাদা, প্লায়া, এভাবে আমরা আলোচনা করব। তাহলে মরুভূমিতে যে প্রথম যে ভূমিরূপটা সৃষ্টি হয় সেটা হচ্ছে ওয়াদি। আরবি শব্দ ওয়াদি কথার অর্থ হলো শুষ্ক উপত্যকা। তাহলে কি বললাম? ওয়াদি শব্দের অর্থ হচ্ছে শুষ্ক উপত্যকা। মরুভূমিতে বৃষ্টিপাত ব্যতীত যে শুষ্ক নদী খাত দেখা যায় তাকে বলা হচ্ছে ওয়াদি। তাহলে ওয়াদি কাকে বলে? তাহলে বলতে হবে মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় বা জলশূন্য নদী দেখা যায় তাকে বলা হচ্ছে ওয়াদি। এটা এক মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট। তো এই ওয়াদিগুলো রাজস্থানের থর থর মরুভূমিতে নালা নামে পরিচিত। তাহলে রাজস্থানের থর মরুভূমিতে যে ওয়াদি দেখা যায় সেই ওয়াদি ওয়াদিগুলোকে বলা হচ্ছে নালা। তো ওয়াদি কাকে বলে? তাহলে বলতে হয় মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় তাকে বলা হচ্ছে ওয়াদি। এটা শুধুমাত্র বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন কিছু সময়ের জন্য জল থাকে, আর বাকি ম্যাক্সিমাম সময় কিন্তু জল থাকে না। নদী থাকে কিন্তু নদীতে জল থাকে না। এবার দু নম্বর যে ভূমিরূপটা আছে সেটা পেডিমেন্ট। দেখো, পেডি কথার অর্থ হচ্ছে পাদদেশ আর মন্ট কথার অর্থ হচ্ছে পর্বত। অর্থাৎ পর্বতের পাদদেশে, পেডি কথা হচ্ছে পাদদেশ আর মন্ট কথা হচ্ছে পর্বত। তো মরু অঞ্চলে আমাদের কি হচ্ছে, উচ্চভূমির পাদদেশে, এই যে মরুভূমি এটা আমাদের, এই মরুভূমিতে যে আমাদের উচ্চভূমি আছে মানে ইনসেল বার্চ, সেই ইনসেল ইনসেল বার্চের পাদদেশে যে চওড়া বিস্তীর্ণ ঢালু ও শিলাময় এলাকা দেখা যায় তাকে বলা হচ্ছে পেডিমেন্ট। এই যে এটা। তাহলে আমাদের মরুভূমিতে যে উচ্চভূমি আছে বা ইনসেল বার্চ আছে, সেই ইনসেল ইনসেল বার্চের পাদদেশে যে ঢালু শিলাময় এলাকা, যে বিস্তীর্ণ এলাকা, যেটা আবহবিকার বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে গড়ে ওঠে তাকে বলা হচ্ছে পেডিমেন্ট। তাহলে পরীক্ষা আসতে পারে যে পেডিমেন্ট কি, তখন বলে পেডি কথার অর্থ হচ্ছে পাদদেশ আর মন্ট কথার অর্থ হচ্ছে পর্বত। এক কথায় মরু অঞ্চলে উচ্চভূমির পাদদেশে বিস্তীর্ণ ঢালু এলাকা থাকে যেটা আবহবিকার এবং বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট হয় তাকে বলা হচ্ছে পেডিমেন্ট। তো এই পেডিমেন্ট যখন অনেকগুলো একাধিক পেডিমেন্ট যখন পাশাপাশি অবস্থান করবে, সে এক একটা পেডিমেন্ট পরস্পর যুক্ত হয়ে তৈরি হয় পেডিপ্লেন। তাহলে পেডিপ্লেন কি যদি পরীক্ষা আসে তাহলে বলতে হবে যে একাধিক পেডিমেন্ট পাশাপাশি যুক্ত হয়ে যে বিস্তীর্ণ এলাকা সৃষ্টি করে তাকে বলা হচ্ছে পেডিমেন্ট, এই পেডিপ্লেন। আর এই পেডি প্লেন বলছে। তো এবার হচ্ছে আমাদের বাদাদা। এই বাদাদা কাকে বলছে? এই বাদাদা হচ্ছে যে বাদাদা, বাদাদা অর্থ হচ্ছে মৃদু ঢালু এলাকা। তাহলে বাদাদা শব্দের অর্থ হচ্ছে কি? মৃদু ঢালু এলাকা। পর্বতের পাদদেশীয় পেডিমেন্টের নিচে, তাহলে পেডিমেন্টের ঠিক নিচে, হ্যাঁ, যে কি হচ্ছে জলধারাগুলো যে পলি বালি বয়ে নিয়ে আসছে, সেই পলি ও বালিগুলো বৃষ্টির জলের সঙ্গে যখন বয়ে আসছে, তখন পল পলল সংঘগুলো পরস্পর একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যে মৃদু ঢালু সমভূমি তৈরি করে তাকে বলা হচ্ছে আমাদের বাজাদা। এর ঢাল তিন থেকে চার ডিগ্রি হয়। তাহলে বাজাদা কাকে বলছে? পর্বতের পাদদেশে পেডিমেন্টের নিচে যে জলধারাগুলো বালি, তারপরে হচ্ছে মাটি, পলি প্রভৃতি বয়ে নিয়ে আসছে, সেইগুলো দিনের পর দিন সঞ্চিত হয়ে বা অনেকগুলো পলল সংঘ পাশাপাশি যুক্ত হয়ে যে মৃদু ঢালু সমভূমি সৃষ্টি করে তাকে বলা হচ্ছে বাজাদা। এই যে ছবি দেখতে পাচ্ছ বাজাদা। তাহলে প্রথমে আমাদের হলো ইনসেলবার্জ, তারপরে পেডিমেন্ট, পেডিমেন্টের ঠিক পাদদেশে তৈরি হচ্ছে আমাদের বাজাদা। এবার আমাদের লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে প্লায়া। প্লায়াটা কি? না তো আমাদের মরুভূমিতে যে লবণাক্ত জলের হ্রদ দেখা যায়, ঠিক আছে, মরুভূমিতে কি হচ্ছে লবণাক্ত জলের হ্রদ থাকছে, তাকে বলা হচ্ছে প্লায়া। যেমন আমাদের ভারতের সম্বর একটি বিখ্যাত প্লায়া হ্রদ। তাহলে ভারতের একটা সম্বর হচ্ছে বিখ্যাত একটা প্লায়া হ্রদ, এবং আফ্রিকায় শর্টস, এক একটা দেশে প্লায়া হ্রদ এক একটা নামে পরিচিত। তাহলে প্লায়া হ্রদ হচ্ছে কি সব মরুভূমির সব থেকে যে নিচু অবনত ভূমিরূপ, যেখানে জল জমে জমে হ্রদে তৈরি হয়, সেই লবণাক্ত হ্রদগুলোকে বলা হচ্ছে প্লায়া। তাহলে পাহাড় দিয়ে ঘেরা লবণাক্ত জলের হ্রদকে বলা হচ্ছে প্লায়া। এই প্লায়া ভারতের একটা সম্বর বিখ্যাত প্লায়া হ্রদ। তাহলে আমাদের বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে এই ভূমিরূপটি কিন্তু দু হাজার পঁচিশ সালে এবং আগামী দু হাজার ছাব্বিশ সালে যারা পড়বে ক্লাস টেনের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আমাদের চারটে ভূমিরূপ সৃষ্টি হবে। এই চারটে ভূমিরূপ সৃষ্টি হওয়ার পরে তোমরা এই ডায়াগ্রামটা দিয়ে দেবে। প্রথম ইনসেলবার্জ, তারপরে পেডিমেন্ট, তারপরে বাদোদা, তারপরে প্লায়া। যদি তোমাদের এই নোটটা এবং ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটাকে বন্ধুদের।